আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো। আর আজকে তোমাদের মটর ডাল দিয়ে খুবই মজার পাকন পিঠা তৈরি করে দেখাবো। আর এরকম পাকন পিঠা সবারই কিন্তু পছন্দ, আর খুব মজার কিন্তু এই পিঠাটি। যদি ঘরে একবার তৈরি করো বারবার কিন্তু বানিয়ে খেতে মন চাইবে। তাহলে চলো খুব সহজে কিভাবে মটর ডাল দিয়ে মজার পাকন পিঠা বানানো যায় সেই রেসিপিটা তোমাদের দেখাবো। আমি এখানে মটর ডাল নিয়েছি দুই কাপ। পরিমাণ মতো পানি দিয়ে দুই ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। ডালগুলো আমার ভেজানো হয়েছে, দেখো ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এখানে একটি পাতিলে ধুয়ে রাখা ডালগুলো নিয়ে নিব। আমি এখানে হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিব, পরিমাণ মতো পানি দিব। ডালগুলি ভালো করে সিদ্ধ করে নিতে হবে। প্রথমে চুলার হিট বাড়িয়ে ডালগুলো যখন ফুটে উঠবে তখন মিডিয়াম হিটে ডালগুলো ভালো করে সিদ্ধ করে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার মাঝে কিন্তু দেখে নিবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। দেখো ডালের পানিগুলো শুকিয়ে গেছে, ডালগুলো কিন্তু আমার একেবারে সিদ্ধ হয়ে গেছে। এগুলো এখন চুলার থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। সিদ্ধ করা ডালগুলো একেবারে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এগুলো এখন ব্লান্ডার করে নিব। আমি এখানে পরিমাণ মতো জাল দেওয়া লিকুইড দুধ ঠান্ডা দিয়ে দিব। তোমরা চাইলে পানি দিয়েও ব্লান্ডার করতে পারো, কিন্তু দুধ দিলে পিঠার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। দেখো ডালগুলো আমার একেবারে ভালো করে মিশ করে ব্লান্ডার করা হয়ে গেছে। আর অবশ্যই ডালগুলো ভালো করে মিশ করে ব্লান্ডার করতে হবে। আমি প্রথমে চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলে ব্লান্ডার করা ডালগুলো দিয়ে দিব। আর অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু তলায় লেগে যাবে।
হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিব পরিমাণ মতো, তারপরও কিন্তু তোমরা দেখে নিবে। ডালগুলো কিন্তু একেবারে ভালো করে জাল দিয়ে শুকিয়ে নিতে হবে। দেখো ডালগুলো কিন্তু আমার অনেকটাই শুকিয়ে গেছে। আমি এখানে দুই কাপ চালের গুঁড়ো দিয়ে দিব। এখন ভালো করে ডালের সাথে চালের গুঁড়োগুলো ভালো করে মিশাতে হবে। আর চুলার হিট মিডিয়ামে রাখতে হবে, না হলে পুড়ে যাবে। আর আমি প্রথমে কিন্তু ডালগুলো যখন সিদ্ধ করেছি তখন কিন্তু লবণ দিয়েছি, এর জন্য কিন্তু তোমরা লবণটা পরিমাণ মতো দিবে আর দেখে নিবে। ডালের খামিরটা বানানো হয়ে গেছে, এগুলো এখন চুলার থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। দেখো ঠান্ডা করে নিয়েছি, এখন এগুলো ভালো করে ছেনে নিতে হবে। ডালের খামিরটা ভালো করে মিশ করে মথে নিতে হবে। আমি এখন পাকন পিঠার জন্য চিনির শিরা বানিয়ে নিব। আমি প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। আমি এখানে চিনি পরিমাণ মতো দুই কাপ দিয়ে দিব আর পানি দেড় কাপ, কয়েকটা এলাচ, কয়েকটা দারুচিনি। চিনি শিরাগুলো একেবারে ভালো করে জাল দিয়ে নিতে হবে। ডালের খামিরটা কিন্তু আমার ভালো করে মথে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো লেচি কেটে নিব আর মোটা করে রুটির মতো বানিয়ে নিব। আর অবশ্যই ডালের পিঠার রুটি কিন্তু মোটা করে বানিয়ে নিতে হয়। আমরা যেমন রুটির জন্য ছোট করে লেচি কেটে নিই, ডালের পিঠা কিন্তু লেচিগুলো বড় করে নিতে হবে আর রুটি মোটা করে বানিয়ে নিতে হবে। রুটিটা সেম আস্তে করে বেলে নিতে হবে, বেশি জোরে চাপ দেওয়া যাবে না।
দেখো রুটিটা সেম এভাবে বেলে নিতে হবে, পাতলা করা যাবে না, মোটা করে বেলে নিতে হয়। আর এরকম করে গ্লাস দিয়ে ছোট ছোট করে কেটে নিব। তোমরা চাইলে আরও অনেক রকম ডিজাইন করে নিতে পারো। পিঠাগুলো ডিজাইনের জন্য আগে ভালো করে সাইজ করে কেটে নিতে হবে। আমি কিন্তু বেশি ভালো ডিজাইন করতে পারি না, তারপরও তোমরা অনেক সুন্দর করে ডিজাইন করে কেটে নিবে। পিঠাগুলো সব ভালো করে সাইজ করে কেটে নেওয়ার পরে নকশা করতে হবে। আমি এখানে একটি টুথপিক দিয়ে কিন্তু পিঠাগুলো সাইজ করে কেটে নিয়েছি। পিঠাগুলো সাইজ করে কেটে নেওয়া হয়ে গেছে। এগুলো এখন ভালো করে নকশা করতে হবে। দেখো আমি এখন টুথপিক দিয়ে এগুলো এভাবে নকশা করে নিব। একটু চাপ দিয়ে এভাবে কেটে নিলে পিঠার ভিতরে চিনির শিরাগুলো ভালো করে লাগবে আর পিঠাগুলো একেবারে মুলাম এবং তুলতুলে হবে, খেতে সেই রকম স্বাদ। প্রতিটা পিঠা সেম এভাবে ডিজাইন করে নিতে হবে।
পিঠাগুলো সব এভাবে নকশা করে নিতে হবে। তারপরে পিঠার উপরে নকশা করার পরে পিঠার নিচে এভাবে টুথপিক দিয়ে ফুটো ফুটো করে দিতে হবে, তাহলে কিন্তু পিঠাগুলো ভালো করে হবে এবং ভিতরে কোনো কাঁচা থাকবে না। আর চিনি শিরাগুলো প্রতিটা পিঠার গায়ে লাগবে। চিনি শিরাগুলো দেখো আমার হয়ে গেছে। আর এরকম ঘন করে জাল দিতে হবে, একেবারে বেশি ঘন না। সবগুলো পিঠা আমার নকশা করা হয়ে গেছে। এগুলো এখন ভালো করে তেলে ভেজে নিব। আমি একটি কড়াইতে পরিমাণ মতো খাবার রেগুলার সয়াবিন তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন পিঠাগুলো আস্তে করে দিয়ে দিব। আর চুলার হিট মিডিয়ামে রাখতে হবে, তাহলে পিঠাগুলো পুড়ে যাবে না এবং খুব ভালো করে হবে, ভিতরে কোনো কাঁচা থাকবে না। পিঠাগুলো এপিট ওপিট ভালো করে সাবধানে উল্টিয়ে দিতে হবে। ডালের পিঠাগুলো এরকম হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে। দেখো পিঠাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এগুলো এখন তুলে নিব আর চিনির শিরায় ডুবিয়ে রাখবো।
ভেজে নেওয়া পিঠাগুলো এখন চিনি শিরায় দিয়ে দিব। আর এই পিঠ ও পিঠ এভাবে ভালো করে উল্টিয়ে দিব, তাহলে চিনি শিরাগুলো পিঠার গায়ে লাগবে। আর চুলার হিট মিডিয়ামে রাখতে হবে। চিনি শিরার থেকে এভাবে পিঠাগুলো তুলে নিব। ডালের পিঠাগুলো বানানো কেমন হয়েছে এবং কার কার খেতে খুবই পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার ডালের পাকন পিঠা। দেখো মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু সেই রকম স্বাদ। যারা এখনও তৈরি করনি অবশ্যই কিন্তু বাসায় তৈরি করে খেয়ে দেখো, আসলে কিন্তু সেই রকম স্বাদ। একবার বানালে বারবার কিন্তু বানিয়ে খেতে মন চাইবে। আর দেখো তোমাদের একটা পিঠা ভেঙে দেখাই, পিঠাগুলো ভিতরে কি নরম তুলতুলে হয়েছে আর চিনির শিরাগুলো প্রতিটা পিঠার গায়ে লেগেছে। আর তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার মটর ডাল দিয়ে পাকন পিঠা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।